বিজেপির জনসভায় আক্রমণ করার অভিযোগ তিপ্রামথা দলের কর্মীদের বিরুদ্ধে, আহত একাধিক বিজেপি কর্মী। ত্রিপুরা খোয়াই জেলা আশরামবাড়ির পর এবার থমথমে পরিস্থিতি বিরাজ করছে সিপাহীজলা জেলা জম্পুইজলা। বৃহস্পতিবার বিজেপি দলের আয়োজিত বাজার সভায় হঠাৎ করে বিজেপি কর্মীদের ওপর আক্রমণ চালায় তিপ্রামথা দলের কর্মীরা। অভিযোগ, আহত একাধিক বিজেপি কর্মী। বৃহস্পতিবার দুপুরে এই ঘটনাকে কেন্দ্র করে গোটা জম্পুইজলা বাজারে মানুষজনের মধ্যে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। অভিযোগ, ত্রিপুরার শাসক দল বিজেপির জোট শরিক তিপ্রামথা দলের কর্মীরা বিজেপি কর্মীদের ওপর এই আক্রমণ চালিয়েছে। উক্ত সভায় উপস্থিত ছিলেন ত্রিপুরা প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক বিপিন দেব বর্মা, মণ্ডল সভাপতি নির্মল দেব বর্মা সহ অন্যান্য বিজেপি কার্যকর্তারা। সভার মধ্যে বিজেপি কর্মীদের ওপর তিপ্রামথা দলের কর্মীদের দ্বারা আক্রমণের ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন ত্রিপুরা প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক বিপিন দেব বর্মা। বর্তমানে আহত একাধিক বিজেপি কর্মী হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন।
আহ, আজকে আমরা আগামী নয়ই অগাস্ট আগরতলা শহরে জনজাতি সমাবেশকে কেন্দ্র করে আমাদের প্রত্যেক মণ্ডলে ছোট ছোট বাজার সভা, উঠান সভা চলছে। তারই আহ, অঙ্গ হিসেবে আজ টাকাতলা মণ্ডলের অন্তর্গত জম্পুইজলা বাজারেও আমাদের বাজার সভা আহ, শুরু হতে যাচ্ছে। তার আগেই এখানে আমরা দেখতে পাই, এখানের লোকালের যারা কিছু গুন্ডা বাহিনীরা আমাদের কার্যকর্তাকে রাস্তায় আটকে বেধড়ক মারধর করে হসপিটালে এখন আহ, উনি খুমুলুং হসপিটালে আমাদের কর্মী আহ, চিকিৎসাধীন। তো আমি আহ, এটাই জানাতে চাই যে এডিসির মধ্যে অন্য কোনো পার্টি আর রাজনীতি করতে পারবে না, কোনো মিছিল মিটিং করা যাবে না। আমি জানি না তারা কোন রাজ্যে বসবাস করে, তারা কি রাজ্যের নাগরিক না অন্য দেশের নাগরিক, সেটাই এখন জনগণের কাছে প্রশ্ন। বিজেপির একটা ছোট্ট বাজার সভা ছিল, তাদের মধ্যেও তাদের আক্রমণ, এবং আমরা এখনো অবধি যেটা খবর পাই যে প্রত্যেক জায়গার মধ্যে তারা এখনো আহ, মানুষ জড়ো করে কিভাবে সভাকে বানচাল করা যায়, বাজার সভাকে নষ্ট করা যায়, এখন আমরা আহ, যা শুনতে পেলাম।
Mondolni Jampuijala o bazar soba o thangmani aro ano koyekjona ছয় সাতজনা mothani borok phaiwi buphaikha ustala lathi rwkha khoklai lathi rwkha ekdom markhe busuka current office ni officer rok phai se ano bonta buri ta buri hinui se bachiui se ano bong office o dai ton tonphaikha hingke ang kumte khe O C song phone khai ano phaina phai Khumulwng Kherengbar jora tonui rwphaikha.
Tripura থেকে জীবন সাহার সাথে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন six two nine six one five two five seven six এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়। তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।